বর্তমান নির্বাচন কমিশন গঠনের আগে সার্চ কমিটিকে আরও কিছুদিন সময় দেওয়া দরকার ছিল বলে মনে করেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর আকবর আলী খান। একই সাথে তিনি বলেন, তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নে দেশে গণভোট হওয়া উচিত। রাজধানীতে একটি বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। মইদুল ইসলামের রিপোর্ট।
তাদেরকে যদি নির্বাচন
দেশে নির্বাচনকালীন সরকার ব্যবস্থা কি হওয়া উচিত সে বিষয়ে ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতায় অংশ নেন জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবং সাউথ ইস্ট ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। অনুষ্ঠানে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ডক্টর আকবর আলী খান কথা বলেন নির্বাচন কমিশন গঠনের আগে গঠিত সার্চ কমিটি নিয়ে। তিনি মনে করেন, সার্চ কমিটিকে দেয়া দশ দিনের সময় যথেষ্ট ছিল না, তাই নির্বাচন কমিশন গঠনের জন্য যুক্তরাষ্ট্রের পদ্ধতি অনুসরণ করা যেতে পারে বলেও মনে করেন ডক্টর আকবর আলী খান।
নির্বাচন কমিশনের যে সার্চ কমিটি, তাদেরকে দশ দিনের সময় দেওয়া হয়েছে। তারা বিভিন্ন প্রার্থীর নাম বিভিন্ন দল থেকে নিয়ে সেখান থেকে তারা তাদের পছন্দ মতো নাম বাছাই করেছেন। এত সহজে আপনার নাম বাছাই করা যায় না, দশ দিনে ওই লোকের তালিকা দেখে এটা করা সম্ভব না।
তত্ত্বাবধায়ক সরকার প্রশ্নে জনগণের মতামতের প্রতিফলনের জন্য গণভোট করার প্রস্তাব করেন ডক্টর আকবর আলী খান।
তত্ত্বাবধায়ক সরকার লাগবে কি লাগবে না সেটা রাজনৈতিক দলগুলি কেন সিদ্ধান্ত নেবে? সেই সিদ্ধান্ত জনগণের হাতে ছেড়ে দেন, অর্থাৎ গণভোট করেন। গণভোটে যদি জনগণ বলে আমাদের তত্ত্বাবধায়ক সরকারের দরকার নাই, কোনো দরকার নাই তত্ত্বাবধায়ক সরকারের। আর জনগণ যদি বলে সেটা করতে হবে, সেটা করতে হবে।
আর সব বিষয়ের সিদ্ধান্ত রাজনৈতিক দলগুলোর উপর ছেড়ে দিলে দেশের গণতন্ত্র টেকসই হয় না বলে মনে করেন সাবেক তত্ত্বাবধায়ক সরকারের এই উপদেষ্টা। Moidul Islam, N T V News, Dhaka.